তালুই কয় বছর পরে যাইতেছেন তালুই? কত সালে আইছিলেন সৌদি আরব?
পাইছি
কত সালে? একবারে শুরু থেকে কত সালে আইছেন?
8 সালে
2008 সালে।
11 আর লাস্টের দিকে, 8 সালের লাস্টের দিকে,
হ্যাঁ, 2008 সালে না, মানে 8-এর শেষে আর কি, 2008 সালের শেষে মানে 9 সালে আইছে, আর এখন যাইতেছে, এক্সিটে যাইতেছে তালুই।
9 সালে আইসি।
তাহলে কয় বছর হইল হিসাব করলে? 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 19 বছর।
19 বছর
কয় বছর হয়েছে তাহলে? 16 বছর। হ্যাঁ, 16 বছর। আজকে এই যে মার্কেট করতেছি, এই যে সুমন ভাই, তালুর জিয়ের জামাই, এই যে কেনাকাটা হইতেছে। চকলেট কোনটা লইছে? আর আরেকটা লই দিবে চকলেট।
1.5 কেজি হইছে না বেশি?
এনো লইছে 1.5 কেজি, 1.5 কেজি এনো ধরেন 1.5 কেজি, 3 কেজি হয়েছে চকলেট।
1.5 কেজি না বেশি। আর আধা কেজি লন যাবে কোনটা একটা?
আরেকটা আর চকলেট ভাই, আরেক চকলেট दीजिए, थोड़ा अच्छा वाला। इधर आ जाइए, इसमें से दे दीजिए आधा किलो। हाँ ये, হ্যাঁ এটা ঘরের লাগে, এটা কেউ দিয়েন না, ঠিক আছে? আমি কই, আমি দি নাই লগে, এই যে আমি আছি লগে। হ্যাঁ এটি ভালোটা, ঠিক আছে?
দাম বেশি অনেক, 56 টাকা।
দাম বেশি হোক সমস্যা নাই, 10-16 বছর পরে ভাই যেতেছেন, এটাই তো বেশি। এর ভিতরে গেছে, বাড়িতে গেছে, আইছে নাকি? এখন আবার একটা না যাইতেছে 5 বছর 5.5 বছর পরে আর কি। এখন যে আলফা মার্কেট তায়েফ কেনাকাটা করতাম এলাম আমরা। বাকি আছে খেজুর, বাকি আছে খেজুর। হ্যাঁ
দাম তো নন্দে ওজন হয়ে যাবো ঘরে।
কিটা?
হিসাব করি 2 কেজি
কাজু বাদাম 1 কেজি, কাঠবাদাম 1 কেজি। এলাচি আমি যখন নিত 100 টাকা কেজি আছিল, 200, হ্যাঁ 224 টাকা আছে এলাচি।
এত বড় বাড়ছে কেমন? মারা বাড়তি।
এলাচি অনেক দাম বাড়ছে।
চলবে দেন দেশে।
না এটা খোলা দিলাম, এই যে এটা লন, এটা লন 1 কেজি।
এটা হলো ইয়া,
এটা মানুষের দুইটা দিল, ঠিক আছে থাকতাম তাহলে।
এটা হলো ইয়া, এটা হলো আম্বার, আম্বার।
আম্বার ভাই খেজুর কোন দেতা?
এটা হলো মেডজুল।
একটা ট্রাই করেন, এক পিস ট্রাই করেন। হ্যাঁ ভালো আছে, ট্রাই করেন, খান, ট্রাই করেন তাহলে।
বিসমিল্লাহ। তাহলে সাদিক পিছনে যাইতেছে গা। তাহলে মোটামুটি সব বাজার করা শেষ নাকি? খেজুর টেজুর সব শেষ, চকলেট লয়ে লাইলাম। আইন তাহলে যাই আমরা। আইন খেজুর আনতে লইছি, ভালো ভালো খেজুর, আজোয়া খেজুর, এক নাম্বার খেজুর লইছে। আর কোনো কেনাকাটা বাকি আছে আমরা? হ্যাঁ, কোনটার মধ্যে? না, এটা বক্সেরটা, এটা ভালোটা হইব। এই যে কাউন্টার I পড়ছি,
এখন ভালো হেজুরি, এটা ভালো হেজুর, এটাও বা ব্র্যান্ড।
উঠান কাউন্টার উঠান।
এখানে 10 কেজি আছে, এখানে 10 কেজি আছে, এক 200 গ্রাম কম আছে, 10 কেজি।
শুন ভাই, इधर नहीं आएगा? अल्लाह वारंटी नहीं चाहिए। ओके।
नहीं चाहिए भाई, चला जाएगा,
আরো বেলুম একটা না চলবো?
আরবিয়া।
আরবিয়া আরবিয়াত বইরা থই আর কি, আরবিয়াত লন না, আরবিয়াত থন সব। তাহলে এডি পরে দিয়েন, এডি অন দিয়েন না, ঘরের বাজারটি এডি পরে, এডি শেষ হয়ে আগে। एप्लीकेशन फी बारकोड है, बारकोड चलेगा तो ढूंढना पड़ेगा, टाइम लग जाएगा।